বর্তমান সময়ে আমরা সবাই জানি পারমাণবিক বোমা কতটা ভয়ঙ্কর, কিন্তু অনেকেই জানি না এই বোমার ভিতরে ঠিক কী ঘটে, কিভাবে তৈরি হয় এর ধ্বংসের শক্তি। চলুন জেনে নেওয়া যাক কিভাবে কাজ করে এই ডেথ মেশিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার রিকোয়েস্ট রইল। এই বোমার আবিষ্কারের চেষ্টা শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক আগে থেকেই, আর এর পেছনে ছিল হিটলারের জার্মানি। জার্মানির বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে ইউরেনিয়ামের মতো ভারী পরমাণু ভেঙে এক বিশাল শক্তি তৈরি করা সম্ভব। তাই গোপনে হিটলার এই বোমা বানানোর কাজে বিজ্ঞানীদের নিযুক্ত করেন। কিন্তু জার্মানির এই গোপন পরিকল্পনার কথা জানতে পারেন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন ও বিজ্ঞানী লিও সিল্যান্ডের। তারা তৎক্ষণাৎ আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টকে একটি চিঠি লিখে জানান যে হিটলার এক বিধ্বংসী পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে এবং এই বোমা যদি হিটলারের হাতে চলে আসে তবে জার্মানিকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব হয়ে যাবে। এই চিঠি পাওয়ার পর আমেরিকা সিদ্ধান্ত নেয় জার্মানির আগে যে করে হোক তারা পারমাণবিক বোমা তৈরি করবে। তাই বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে শুরু হয় ইতিহাসের সবচেয়ে গোপন ও ব্যয়বহুল প্রজেক্ট Manhattan Project. এই প্রজেক্টে প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ কাজ করেছিলেন এবং এতে ব্যয় হয়েছিল তৎকালীন প্রায় দুই মিলিয়ন মার্কিন ডলার, যা এখনকার সময়ে বাংলাদেশি টাকায় প্রায় একান্ন হাজার নয়শো ষাট কোটি টাকা। এবার চলুন জানা যাক পারমাণবিক বোমা কিভাবে কাজ করে। আসলে পারমাণবিক বোমার ধ্বংসলীলার পেছনে লুকিয়ে আছে আধুনিক বিজ্ঞানের এক জটিল প্রক্রিয়া, যার নাম নিউক্লিয়ার ফিশন বা পরমাণু বিভাজন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট জাপানের হিরোশিমায় যে বোমাটি ফেলা হয় সেই লিটল বয় বোমায় ব্যবহৃত হয়েছিল ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ এবং এর তিন দিন পর নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যান বোমায় ছিল প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ। ফিশন প্রক্রিয়ার মাধ্যমে একটি ইউরেনিয়ামের পরমাণুতে নিউট্রন দিয়ে আঘাত করলে পরমাণুটি ভেঙে যায় এবং তার ভেতর থেকে বেরিয়ে আসে প্রচণ্ড শক্তি ও আরও কয়েকটি নতুন নিউট্রন। এই নতুন নিউট্রনগুলো আবার অন্য পরমাণুগুলোকে আঘাত করে এবং সেগুলোও ভেঙে যায়। এভাবে প্রতিটি ভাঙনের সঙ্গে সঙ্গে শক্তির পরিমাণ বাড়তে থাকে। এই প্রক্রিয়াকে বলা হয় চেইন রিঅ্যাকশন, যা ততক্ষণ চলবে যতক্ষণ না সব ইউরেনিয়াম শেষ না হয়ে যাচ্ছে। একটিমাত্র ইউরেনিয়ামের পরমাণু ভাঙলে প্রচুর তাপ ও তিনটি নিউট্রন তৈরি হয়। এই তিনটি নিউট্রন আবার তিনটি নতুন পরমাণুকে ভাঙে এবং সেখান থেকে তৈরি হয় আরও নয়টি নিউট্রন। ভাবুন, এই প্রক্রিয়া যখন একসঙ্গে লক্ষ লক্ষ পরমাণুতে শুরু হয় তখন পৃথিবী পর্যন্ত কেঁপে ওঠে। মনে হয় যেন সূর্যের মতন শক্তিকে একটি ছোট বক্সে বন্দি করে রাখা হয়েছিল এবং হঠাৎ করে তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। তবে এই ফিশন বোমার পর বিজ্ঞানীরা আরও শক্তিশালী অস্ত্র তৈরি করেছেন, যার নাম হাইড্রোজেন বোমা বা ফিউশন বোমা। এখানে ফিশন ও ফিউশন দুটি আলাদা শব্দ, যেগুলি দুইটি আলাদা আলাদা প্রক্রিয়াকে নির্দেশ করে এবং টোটালি আলাদাভাবে কাজ করে। তো এই ফিশন বোমা সূর্যের শক্তি উৎপাদন প্রক্রিয়ার মতন কাজ করে, যেখানে হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে এবং এর ফলে ফিশন বোমার চেয়ে হাজার হাজার গুণ বেশি শক্তি উৎপন্ন হয়। উনিশশো সালে আমেরিকা প্রথম হাইড্রোজেন বোমার পরীক্ষা করে, যেটি একটি আস্ত দ্বীপকে বাষ্পে পরিণত করেছিল। আজকের বিশ্বে এই বোমাগুলোই মানব জগতের জন্য প্রধান হুমকির কারণ। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ও নয় আগস্ট এই মারণাস্ত্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে নামিয়ে আনে এক ভয়াবহ বিভীষিকা। এই বিস্ফোরণে তৈরি হয় বারো হাজার ফুট দীর্ঘ আগুনের গোলা, যার তাপমাত্রা ছিল সাত হাজার ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার থেকেও বেশি। প্রচণ্ড তাপের মধ্যে সেখানে যারা ছিল তারা এক মুহূর্তের মধ্যেই বাষ্পে পরিণত হয়, এমনকি তাদের হাড় পর্যন্ত অবশিষ্ট ছিল না। বিস্ফোরণের ফলে শুধু তাপ নয়, ছড়িয়ে পড়ে আগুনের গতিতে আসা শকওয়েভ, যা প্রায় চার কিলোমিটার এলাকার সবকিছু, মানুষ, ভবন, গাছপালা সবকিছুই এক মুহূর্তের মধ্যে ছাই করে দেয়। বিস্ফোরণের বহু বছর পরেও সেখানে জন্ম নেয় বিকলাঙ্গ শিশু, যারা হিবাকুশা বেবি নামে পরিচিত। এই বিষয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। হিরোশিমার এই ধ্বংসযজ্ঞ দেখে বিজ্ঞানী আইনস্টাইন গোটা দিন ধরে কেঁদেছিলেন এবং বিজ্ঞানী ওপেনহাইমার তার বাকি জীবন এই বোমা থামানোর জন্য প্রচারণা চালিয়েছিলেন। কিন্তু বিজ্ঞানের এই সতর্ক কণ্ঠ চাপা পড়ে যায় নোংরা রাজনীতির অতলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার দিন থেকেই শুরু হয় নতুন এক নীরব যুদ্ধ, যার আড়ালে শুরু হয় নিউক্লিয়ার রেস। আমেরিকার পর সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান সহ প্রায় দশটি দেশ এই দানবকে নিজেদের কোলে পুষে রেখেছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী আজ অবধি পৃথিবীতে প্রায় সাড়ে বারো হাজারেরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, যা প্রত্যেকটি লিটল বয় ফ্যাটম্যানের থেকেও হাজার হাজার গুণ বেশি বিধ্বংসী। হিরোশিমা ও নাগাসাকির কালো দিনের পর কেটে গেছে প্রায় আশিটা বছর, আর কখনোই এই দানবকে ব্যবহার করা হয়নি, শুধু ভয় দেখিয়েছে কোনো কোনো দেশ। কিন্তু এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যিই নিজেদের নিয়ন্ত্রণ করতে পারবো? পারলেও সেটা কতদিন? আর কি এই মরণাস্ত্র চালানোর সাহস কেউ করবে কোনোদিন? এখন আপনার মতামত জানতে চাই, এই পৃথিবীতে কি পারমাণবিক অস্ত্র থাকা উচিত নাকি উচিত নয়? অবশ্যই জানাবেন।